আমরা আগের পর্বে দেখেছিলাম গুপ্তধনের মানচিত্র হাতে নিয়ে kathuriya o saras bou দুজনেই গুপ্তধনের রহস্য উন্মোচন করতে মাইলের পর মাইল হেঁটে চলে। অবশেষে তারা একটি ধোঁয়ার রাজ্যে এসে উপস্থিত হয় এবং সেখানে একটি ধাঁধার মুখে এসে পড়ে। আপনাদের মধ্যে অনেকেই এই ধাঁধার সঠিক উত্তর দিয়েছেন, তাদের নাম আমরা এই গল্পের শেষে দেখাবো। এইবার আসুন দেখি kathuriya o saras bou এই ধাঁধার উত্তর দিতে পারে কিনা।
বলো, বলো কি সেই উত্তর? যদি পারো উত্তর দিতে, তবেই পারবে এগোতে।
নেই রক্ত নেই শরীর, তবু থাকে বেঁচে, কিন্তু একলা তাহার অস্তিত্ব নেই, চিরকাল থাকে সাথে। আচ্ছা, এটা কি স্বপ্ন হবে?
ভুল।
ভুল? এ কি, ধোঁয়া তো আরো বেড়ে গেল।
যতবার ভুল উত্তর দেবে, ধোঁয়ার ঘনত্ব ততই বাড়তে থাকবে।
তাহলে তাহলে কি হবে? ধুর, কিছুই তো মাথায় আসছে না। কি গো Saras Bou, কিছু পেলে?
এর উত্তর কি হতে পারে? ছায়া, ছায়া হবে এর উত্তর।
তোমরা সঠিক উত্তর দিয়েছ।
এখনো তো অনেক ধোঁয়া রয়েছে। এই ধোঁয়ার পথ কিভাবে অতিক্রম করব?
হ্যাঁ, সামনে তো কিছুই দেখা যাচ্ছে না।
যদি চাও ধোঁয়া কাটাতে, আরো একটি ধাঁধার উত্তর হবে দিতে।
আরো একটি ধাঁধা।
কি ধাঁধা?
আমি যদি কাল বলি, তবে তা আজ নয়। আমি যদি আজ বলি, তবে তা কাল হবে। বলো তা কি হবে?
কাল যদি আজ না হয় তবে আজ কাল হবে, মানে আজকে কাল হবে, না কালকে আজ হবে। না, সব গুলিয়ে যাচ্ছে। Saras Bou, তোমার মাথায় কিছু এলো?
স্বামী, প্রথমে ধাঁধাটা আমাদের ভালো করে বুঝতে হবে। একটা ভুল উত্তর আমাদের অনেক বড় বিপদে ফেলতে পারে।
এখানে বলা হয়েছে যে কাল যদি আজ না হয় তবে আজ কাল হবে।
হ্যাঁ, তাহলে কি হতে পারে?
আগামীকাল। এই ধাঁধার উত্তর হবে আগামীকাল। হ্যাঁ।
আবারও সঠিক উত্তর দিয়েছ।
ধোঁয়া মূর্তিকে ধাঁধার সঠিক উত্তর দিয়ে kathuriya o saras bou এগোতে থাকে। দিন যায়, রাত যায়, মানচিত্র বরাবর তারা হাঁটতেই থাকে। হাঁটতে হাঁটতে তারা একটি নদীর সামনে এসে পৌঁছায়।
আমাদের তো আরো সামনে যেতে হবে, কিন্তু এখানে এমন খরস্রোতা নদী, এই নদী পার করে আমরা ওখানে যাব কিভাবে?
হ্যাঁ গো, একবার নদীতে নেমে এই নদী পার হবার চেষ্টা করে দেখবে?
না না saras bou, এটা করা আমাদের একেবারে ঠিক হবে না। দেখছো না এই নদীর জল কতটা খরস্রোতা? এই নদীতে পা ফেলা মাত্রই আমরা ভেসে যেতে পারি। এখানে যা যা করতে হবে খুব সাবধানতার সাথে করতে হবে।
কিন্তু আমরা এখন কি করব? কিভাবে এই নদী পার করব?
যদি চাও নদী পার হতে, ধাঁধার উত্তর হবে দিতে।
কি ধাঁধা?
জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নহে, মুখেতে ভর্তি দাঁড়ি।
জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নহে, এ আবার কিরকম ধাঁধা?
জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি। তার মানে এমন কিছু যেটা জলের মধ্যে থাকে। জলে থাকে এমন জিনিস কি হতে পারে?
পদ্মফুল?
না, দাড়ি তো নেই।
তাহলে তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, পানা।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি, পানা হতে পারে, কারণ পানা জলে থাকে আর পানার কালো কালো চুলের মতো শিকড় থাকে।
আর এটা জলেই বাড়ি, মানে জলেই বড় হয়। পানা, পানা হবে এর উত্তর।
তোমরা সঠিক উত্তর দিয়েছ।
জলমূর্তিকে সঠিক ধাঁধার উত্তর দেবার কারণে Saras Bou ও কাঠুরিয়ার চোখের সামনে সেই খরস্রোত নদীর ওপরে একটি কাঠের সেতু তৈরি হয়ে যায়।
Saras Bou, দেখো কি সুন্দর একটা কাঠের সেতু তৈরি হয়ে গেল।
হ্যাঁ স্বামী, তাই তো দেখছি। চলো এইবারে আমরা কাঠের সেতুর ওপর দিয়ে নদী পার করি।
হ্যাঁ, তাই চলো।
এরপর Saras Bou ও কাঠুরিয়া সেই কাঠের সেতুর ওপর দিয়ে খরস্রোতা নদী পার করতে থাকে।
উফ বাবা, এত কিছু করে অবশেষে নদী পার হতে পারলাম।
চলো এইবার যাওয়া যাক।
কাঠুরিয়া ও Saras Bou আবারও হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়ল।
স্বামী, আর আর কতটা পথ বাকি?
মানচিত্র তো বলছে আমাদের আরো অনেকটা যেতে হবে।
আমি যে আর হাঁটতে পারছি না, খুব খুব ক্লান্ত লাগছে।
হ্যাঁ জানি Saras Bou, তোমার খুব কষ্ট হচ্ছে। এসো এসো, আমরা এই গাছটার তলায় বসে একটু বিশ্রাম নেই।
Saras Bou ও কাঠুরিয়া গাছের তলায় গিয়ে বসে আর তাদের কাছে সঞ্চিত যে খাবারটুকু ছিল সেখান থেকে তারা কিছুটা খাবার খায় আর বাকি খাবার পুটলিতে বেঁধে রাখে। খাওয়া শেষ হতেই তাদের দুজনের খুবই ঘুম পায় আর তখন তারা গাছের তলাতেই ঘুমিয়ে পড়ে।
ভয় পেও না Saras Bou, আমি আছি।
তোরা কে বটে? তোদের এত বড় সাহস, তোরা আমাদের জঙ্গলে ঢুকেছিস?
আমাদের কোনো খারাপ উদ্দেশ্য নেই, আমরা এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
চলে যাচ্ছিস? কোথায় যাবি? আজ তোরা আমাদের রাতের খাবার হবি বটে। চল চল, সবাই মিলে এই দুটাকে নিয়ে চল, এরা আজকের রাতে আমাদের খাবার হবে বটে।
ছেড়ে দাও, না, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও আমাদের, আমাদেরকে যেতে দাও, যেতে দাও আমাদের।
ছেড়ে দাও, না, ছেড়ে দাও আমাদের, ছেড়ে দাও আমাদের।
চল চল, নিয়ে চল।
এত কিছু বাধা পেরিয়ে আসার পর kathuriya o saras bou আরও একটি বড় সমস্যার সম্মুখীন হয়। তারা জঙ্গলের সাঁওতালিদের দ্বারা বন্দী হয়। সাঁওতালিরা তাদের খাদ্য হিসেবে kathuriya o saras bouকে তাদের ডেরাতে নিয়ে যায়। kathuriya o saras bou কি পারবে সাঁওতালিদের হাত থেকে নিজেদের রক্ষা করতে, নাকি গুপ্তধনের রহস্য উন্মোচন করতে এসে তাদের দুজনকেই এই সাঁওতালিদের খাদ্য হতে হবে? জানতে হলে চোখ রাখুন আমাদের পরের পর্বে আপনাদের প্রিয় চ্যানেল অ্যানিমেট মিতে।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের প্রিয় ধারাবাহিক kathuriya o saras bou কেমন লাগছে আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আমাদের 247 নাম্বার পর্বে ধাঁধার উত্তর অনেকেই সঠিক দিয়েছেন। এই ধাঁধার উত্তর হবে ছায়া। আমরা প্রথম 10 জন সঠিক উত্তরদাতাদের নাম প্রকাশ করব। প্রথম সঠিক উত্তরদাতা হলেন আশরাফ শেখ। দ্বিতীয় উত্তরদাতা হলেন তাজমিরা মিস্ত্রি। তৃতীয় উত্তরদাতা হলেন মোহাম্মদ সুমন। চতুর্থ উত্তরদাতা হলেন বিজয় মণ্ডল। পঞ্চম উত্তরদাতা হলেন রিয়াদ অফিসিয়াল। ষষ্ঠ উত্তরদাতা হলেন আকাশ।
সপ্তম উত্তরদাতা হলেন মোহাম্মদ রেজাউল করিম। অষ্টম উত্তরদাতা হলেন শেখ সেলিম আলী। নবম উত্তরদাতা হলেন মণি মণ্ডল। দশম উত্তরদাতা হলেন সাকিব খান। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর আরও মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। আমাদের কমেন্ট করে জানান আপনারা কী ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করবেন। ধন্যবাদ।